ইতিমধ্যে বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে, এই মুহূর্তে দরকার বাংলাদেশের জাতীয়বাদী শক্তি অতন্ত্র প্রহরী, যিনি 10 বছর দেশের বাইরে থেকে বাংলাদেশের এই জাতীয়তাবাদী শক্তিকে আন্দোলনের রূপরেখা তৈরি করেছেন, সেই তারেক রহমানের এখন খুবই দরকার। প্রিয় বন্ধুগণ, বিষয় সংক্ষেপ, বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেই কারণে আন্দোলন করে বুকের রক্ত দিয়ে প্রতিষ্ঠা করেছিলাম 5ই আগস্ট, সেই 5ই আগস্টের বিপ্লবী সরকারের প্রতি আবার নতুন করে আমরা দাবি করতে হবে, গণতন্ত্র পরিষদ আজকে দাবি করতে হবে, প্রিয় নেতা তারেক রহমানের মামলা কেন প্রত্যাহার হলো না? বিষয়টি আমার মনে হয় ইতিমধ্যে বাংলাদেশের মানুষ বলা শুরু করেছে, এই মুহূর্তে দরকার বাংলাদেশের জাতীয়বাদী শক্তি অতন্ত্র প্রহরী, যিনি 10 বছর দেশের বাইরে থেকে বাংলাদেশের এই জাতীয়তাবাদী শক্তিকে আন্দোলনের রূপরেখা তৈরি করেছেন, সেই তারেক রহমানের এখন খুবই দরকার। এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট আপনি মনে রাখতে হবে, এই দেশে 16 বছর শোষণ করেছে শেখ হাসিনা, এই দেশে 16 বছর গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে শেখ হাসিনা, এই দেশের সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো সম্পূর্ণ ধ্বংস করে দিয়েছে শেখ হাসিনার আওয়ামী লীগ। এই দেশের সংবিধান পরিবর্তন করে তার বাবাকে শেখ হাসিনা এই দেশে মুক্তিযুদ্ধের নামে অমুক্তিযোদ্ধাদেরকে চাকরি দিয়ে বাংলাদেশে বৈষম্য তৈরি করেছে, বৈষম্য তৈরি করেছে শেখ হাসিনার আওয়ামী লীগ। প্রিয় বন্ধুগণ, যেই কারণে 16 বছর বাংলাদেশের মানুষ তার অধিকার ফেরত পায় নাই, আন্দোলন করে মায়ের বুক খালি করেছে বহু মা বাবা। সেই কারণে আজকে ডক্টর ইউনূসের তত্ত্বাবধায়ক ইন্টেরিয়াম সরকার প্রধান, আপনি আজকে দেশের বাইরে জলবায়ু অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আপনি বাকুতে আছেন। আপনার কাছে আপনার এখানে থাকা উপদেষ্টার মাধ্যমে আমরা জনগণের কথা বলতে এখানে দাঁড়িয়েছি, আমাদের নিজের কথা নয়। গত দুদিন আগে বাংলাদেশে দুজন উপদেষ্টা শপথ নিয়েছে। বাংলাদেশের মানুষ যেই ছাত্র বৈষম্য আন্দোলন বুকের রক্ত মুগ্ধ বাংলাদেশে আপনাকে ক্ষমতায় বসিয়েছে, সেই দুইজনকে বিতর্কিত ব্যক্তিকে কেন এই সদস্য হিসাবে শপথ করানো হলো? যিনি তার ভাই আওয়ামী লীগের এমপি ছিলেন, যিনি একটি মামলার এখনো খুনের আসামি। আর একজন নিয়ে আমি কথা বলতে চাই না, যার কোনো অবদান নাই, যার কোনো অবদান বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনে নাই, এমন এক ব্যক্তিকে উপদেষ্টা মণ্ডলীর সদস্য করে বাংলাদেশে যে বিতর্কের ঝড় উঠিয়েছেন, সেই বিতর্কের ঝড়ের সাথে একত্রিত হয়েছে ছাত্র বৈষম্য আন্দোলন। প্রিয় বন্ধুগণ, এই বিতর্ক ব্যক্তিদেরকে বাংলাদেশের রক্তের প্রতি অবমাননা করা হলো কিনা, এটাই জনগণ জানতে চায়।
বাংলাদেশে
প্রিয় বন্ধুগণ,
আমরা দেখেছি শহীদ জিয়াকে নিয়ে যারা সংসদে দাঁড়িয়ে অমূলক কথা বলেছে, যারা খালেদা জিয়াকে বিনা কারণে সাজা দিয়ে 5 বছরের অধিক জেল খাটিয়েছে, আজকে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, শেখ হাসিনা নয়, কিন্তু শেখ হাসিনার প্রেতাত্মারা বাংলাদেশে এখনো বহাল তবিয়তে আছে। এদেরকে অপসারণ না করলে আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করেছে। শুনেছি ট্রামের নাম উল্লেখ করে মিছিল করবে 10 তারিখে। প্রিয় বন্ধুগণ, গুলিস্তানে মার খেলো কারা? আর শেখ হাসিনা তুমি হিন্দুস্তানে পালিয়ে দিল্লিতে ঘুমিয়ে আছো, আর বাংলাদেশের মায়ের বুক খালি করে গণতন্ত্রকে হত্যা করেছ। লজ্জা হয় না আবারও ট্রামের নাম নিয়ে আবার বাংলাদেশে রাজনীতি করতে আসা? তাই আজকে আমরা বলতে চাই, নির্বাচন দিতে হবে, নির্বাচনের রোডম্যাপ দিতে হবে, নির্বাচনের তারিখ ঘোষণা করতে হবে। তারিখের ঘোষণার সাথে সাথে সংস্কার করুন। আমরা তো আপনাকে সমর্থন দিয়েছি, আবার ষড়যন্ত্র যদি আপনার বিরুদ্ধে কেউ করে, রাস্তায় থাকবে তারেক রহমান, তার দল। তাই আজকে এই দলের প্রতি সহানুভূতিশীল হতে হবে। এই দলের মামলাগুলো আপনাকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে। যে দলটি সকল দল মিলিয়ে আন্দোলন করে শেখ হাসিনাকে বিদায় করেছে, সেই শেখ হাসিনার প্রেতাত্মদেরকে অবিলম্বে সকল পদ থেকে অপসারণ করতে হবে। প্রিয় ভাইরা, তাই আজকে আমরা দাবি করব, আসুন বাংলাদেশে এমন একটি গণতান্ত্রিক ব্যবস্থা তৈরি হোক, যেই নির্বাচনের মধ্যে দিয়ে বাংলাদেশে এমন একটি সরকার হবে যেই সরকারে জনপ্রতিনিধি এবং যে সরকারি সংসদ যাবে, যে দলই সংসদে যাবে, তারাই বাংলাদেশে মূল সংস্কার করবে। আপনি অন্তর্বর্তীকালীন সরকার যা প্রয়োজন তাই সংস্কার করুন। তাই আমি অনুরোধ জানাবো, আসুন তারেক রহমানের মামলা প্রত্যাহার করে বাংলাদেশে আসার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।